বাচ্চাদের দেখতেছিলাম যে টিচারদের দেখতেছিলাম আর ছাত্ররাকে আর টিচারদের শরীরে কোনো কাপড় চোপড় ছিল না বাচ্চাদের শরীরে কোনো কাপড় চোপড় বিবস্ত্র শরীরে অঙ্গপাদঙ্গ তো সে ঢNSE গেছে তাদের কোনো কাপড় চোপড় কিচ্ছু নাই 27টা বাচ্চা কিবা মারা যায় মাইলস্টোনের কোনো অভিভাবকি গরীব না তাদের আর্থিক অবস্থা খারাপ না তারা সরকারের কাছ হাত পেতে ভিক্ষা পাবে না যে আজকে তার জন্য যে ভিক্ষা দিতে হবে তাদের কাছে টাকা পয়সা দিতে হবে তার জন্য তারা এই বাচ্চাগুলার হিসাব ভুল বলতেছে কেন প্রশাসনের কাছে জবাবটাই চাই কেন ডক্টর ইউনুসের কাছে জবাব চাই বিমান বাহিনীর কাছে জবাব চাই সঠিক হয়েছে আপনার চাই নাকি কোনো বাবা আমার বাচ্চাদের কিছু আমি কি ভিক্ষা চাইতাম আমি চাবো না আমার সেই অবস্থা না এরকম কোটিপতির বাচ্চা আছে তাদের বাচ্চা মানে আমার আমি যে বাসায় থাকি সেই বাসার বাড়ি আলার বাচ্চা সে কোটি কোটি টাকার মালিক ওই যখন পাঁচটা বিল্ডিং তার তার বাচ্চাটা মারা গেছে সে কি আসবে কারোর কাছে টাকা চাইতে কেন হিসাবটা সঠিক দিচ্ছে না এখন তো ক্ষোভ আমাদের এইটাই কেন দিচ্ছে না এর মধ্যে ঘাবলা আছে বিমান বাহিনীর কোনো এইখানে কোনো না কোনোভাবে তাদের তারা দায়ী আরকে আমরা যেহেতু মিডিয়ার মধ্যে জানতে পারছি যে বিমানটা ত্রুটিপূর্ণ ছিল সেটা গত বছর যা ডেট ফেল হয়ে গেছে সেই বিমানটা নিয়ে কেন একটা নতুন পাইলটকে পাঠালো তারা ট্রেনিং করতে কেন পাঠালো তার সাথে আরেকটা পাইলট রাখা উচিত ছিল না তাও রাখে নাই এইখানে তো ই আছে নাকি সেই পাইলটের কোনো শত্রু ছিল না এখানে কোনো মানে ইচ্ছাকৃত কোনো পরিকল্পনা ই করে এখানে বিমানটা ই করছে জানি না আর একটা স্কুলের উপর দেয় আমরা রাত্রে ঘুমাতে পারি না স্কুলের বাচ্চা হোস্টেলে থাকে ঘুমাতে পারে না সর্বক্ষণ দুই মিনিট পর পর প্লেন যায় আর যখন ক্লাস হয়েছে তার আগেও আমি ভাবছি নর্মাল বিমানে যাচ্ছি আমি জানালায় দাঁড়িয়ে আছি ছুটি হয়েছে আমার বাচ্চাটা যাবে তখন বিমানটা দেখছি বিমানটা দেখার সাথে একটা শব্দ হয়েছে শব্দ হয়ে সাথে বাসা থেকে আসছি আজকে আমার খারাপ লাগতেছে আমি আজকে আসছি এখানে কারণ কালকে আমার বাচ্চাটা আমি নিতে স্কুলে আসিনি আমি দিয়ে গেছি নিতে আসিনি আমার মনে হইতেছে আমি খুব অন্যায় করছি আমার বাচ্চার সাথে আমি কেন আসলাম না আমি আসলে মনে আমার বাচ্চাটা অনেকটা ট্রমাই চলে গেছে ও বিসনেস করতে বলতেছে যে আমি বিমানটা আমার মাথার উপর দেখেছে রুমে ঢুকে গেছে বিমান ঢুকছে নাকি আমি বুঝি নাই কিন্তু যখন ঝলসানো সব বাচ্চাগুলো বের আমার পরিচিত টিচারকে দেখছি যে তারা লাশার মতো বের করতেছে তখন আমি মানতে পারতেছি না মেহের ম্যাডাম যে সে কোয়ার্ডিনেটর ছিল সে যে কি ভালো মানুষ ছিল সে প্রত্যেক দিন করতো বাচ্চারা যখন ক্লাসে ঢুকতো সে সিঁড়িতে দাঁড়ায় সব বাচ্চা রিসিভ করে ক্লাসে ঢুকাইতো যখন ছুটি হতো সে রিসিভ করে বের করতো ঠিক তাই করতেছিল আর তার অবস্থা আজকে এই অবস্থা অনেক টিচার আর টিচারদের শরীরে কোনো কাপড় চোপড় ছিল না বাচ্চাদের শরীরে কোনো কাপড় ছিল বিবস্ত্র শরীরের অঙ্গ পতঙ্গ তো সে ঝুলসে গেছে তাদের কোনো কাপড় চোপড় কিচ্ছু নাই আমি তাদের ধরতেছিলাম যে আমার হাতে দুইটা হাতের মধ্যে চামড়া আটকে যেতেছিল যে বাচ্চাটা ধরতেছিলাম চামড়া আটকে যেতেছিল যে টিচারটা ধরতেছিলাম আমার চামড়া আটকে যেছিল আর বলে যে সাত আটজন মারা গেছে বিশ জন তো আমার মনে হয় যে বিল্ডিং এর গেটের সামনে টুকরা টুকরা করা ছিল আয়ারাম টুকরা টুকরা হয়ে পড়ে আছে টিচার টুকরা পড়ে আছে জি যেমনটি জানছিলেন আসলে এখানে প্রতিটি